আমরা অনুরোধ করছি আপনারা যে সতর্ক পূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে তার সাথে এসে যোগ দিন

করতে হবে এবং আমরা বাংলাদেশ গঠন করতে চাই এবং বন্দোবস্তে আসে এই একটু উদ্দেশ্যে আমাদের একটা পার্টি হল শেখ আসিদার সহ এই সরকারের পতন এবং প্রতিবাদের ছিল। সরকারের লুটপাট হত্যা সহ দুর্নীতি সহ সকল কিছুর বিচার নিশ্চিত করা এবং আগের সকল হত্যা কোন বিপড় বিচার করা হবে ছাত্র আন্দোলন থেকে ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন এবং সকল পেশাজীবী মানুষের সাথে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে আমার আহ্বান থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে সরকারকে আমরা সমর্থন দেবরা কোনোভাবে কত করব না এবং ইন্টারনেট বন্ধ করা হয় যদি কোনোভাবে কার্ভরিউ দেওয়া হয় জল ব্যবস্থা দেওয়া হয় আমরা তো আজকে থেকেই বলে দিলাম আমরা তো প্রত্যাখ্যান আমরা প্রয়োজনে

ছদ্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিঠি আসার আহ্বান জানাচ্ছি আমরা হকমে আসামি তার বিচার চাই আপনার বিচার চাই কেন তারা কোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সকল গণতার বিচার করব এই বাংলার মানুষ আমি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করছি এবং আমরা এক দফায় যে সরকার এবং প্রতিবাদী শাসন ব্যবস্থার বিরোধ ঘোষণা করছি এর জন্য ছাত্র নাগরিকের অক্ষুপ্ত আহ্বান করছি আগামীকাল থেকে অসহযোগ কর্মসূচি পালিত হবে এবং আপনাদের সামনে অসহযোগ কর্মসূচির বিস্তারিত ব্যাখ্যা আমাদের আরেকজন সমন্বয় দিবেন এবং আপনাদের প্রতি আহ্বান থাকতে যদি আমাদেরকে ধন গ্রেফতার করা হয় মেরে ফেলা হয় আমাদের যেই ভাই আমাদের গুম করা হন যেই মাইল খুব খালি করা হবে তাকে কি দেওয়া হবে আমাদের জীবনের বিনিময়ে সে রক্তমন্ত্রী পর্যন্ত এই লড়াই সবাই চালিয়ে যেতে হবে কোন নেতৃত্ব নাই সমন্বয় নাই